এটা দাম ছিল আপনার নব্বই, এটা কিনেছি আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। তো ওখানে থেকে এখানে কি দামের একটা আপ ডাউন বুঝতে পারছেন?
হ্যাঁ,
কতটা আপ ডাউন আছে বলেন তো?
অনেকটাই।
অনেকটা বলতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে তেইশ মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুহাটে। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন চার চারটি বিশাল দেহের কোরাস যেসব হাড্ডিসার গাভীগুলো রয়েছে সেইগুলা। প্রিয় দর্শক, এই গাভীগুলোগুলো মূলত কিনলো আমাদের সিংহার মানিকগঞ্জের এক আপা। তিনি একজন নারী উদ্যোক্তা। তিনি নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ার জন্য কিন্তু গরুগুলা নিল। এই গরুগুলো মূলত তিন মাসের প্রজেক্টে আপা কিন্তু লালন পালন করে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে আপা এই বেতাগা গরুর হাটে আসলো এবং এই তিন পিস চার পিস গরু কিনলো। কি সকল দামে কিনলো, তার এই যে উদ্যোক্তা হওয়ার মানে পিছনের গল্প সবকিছু আজকে তুলে ধরবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি, আপনার সাথে কথা বলে জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন নারী উদ্যোক্তা, কতদিন যাবত গরু লালন পালন করেন?
দুই বছর।
হ্যাঁ, দুই বছর।
দুই বছর।
তা গরু লালন পালন করে আসলে কি প্রফিট পাচ্ছেন, লাভ পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভালোই।
গরু পালনে ভালো ব্যবসা নাকি? আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলা যে কিনলেন, এগুলো কি উদ্দেশ্য করে কিনলেন?
পালার জন্যে, পালার জন্যে।
হ্যাঁ, মানে কি মোটা তাজা করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বোঝেন তো কিভাবে কি করতে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ বুঝি।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই যে গরু পালন করা, আপনি যে নারী হয়ে করেন, এতে আপনার কি কোনো রকম অসুবিধা হয় না?
না,
ফ্যামিলি থেকে কোনো সমস্যা হয় না? আমার যে আপারা আছে বাড়ি বসে থাকে, অযথা সময় নষ্ট করে, তারাও কিন্তু চাইলে আপনার মতো উদ্যোক্তা হতে পারে, পারে না? এই যে গরু লালন পালন করলে কিন্তু স্বামীর কাছে টাকা চাওয়া লাগে না, নিজের মতো করে চলা যায়, তাই না?
ইনশাল্লাহ পারে। হ্যাঁ,
তো কষ্ট হয় কেমন আপা আপনার?
না তেমন কোনো কষ্ট না।
কষ্ট হয় না? এখন অভ্যস্ত হয়ে গেছেন না? তো কত টাকার গরু কিনলেন আজকে?
কষ্ট হয়ে গেছে। তিন লক্ষ, তিন লক্ষ এক হাজার।
হ্যাঁ, তিন লক্ষ এক হাজার। এই সব পুঁজি কি নিজেরই?
না, এগুলা পাড়িয়ে লাভ।
বাড়িওয়ালার পুঁজি? আচ্ছা, বাড়িওয়ালা আপনার দিছে যাতে করে নিজে প্রতিষ্ঠিত হতে পারেন, নিজে কিছু উপার্জন করতে পারেন, তাই না? তো এই গরুগুলো কেনার জন্য তো আপনার ফখরুল ভাই হেল্প করলো।
হ্যাঁ।
আচ্ছা, আমরা ফখরুল ভাইয়ের সাথে একটু কথা বলবো, তার কাছে জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে যে গরুগুলো কিনলেন একটা অন্যরকম ভালো লাগা, কারণ হচ্ছে কি একজন নারী সে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছে, তারে যে আমরা হেল্প করতে পারছি ভাই, এটা কিন্তু অনেক একটা ভালো লাগা কাজ করতেছে, তাই না ভাই?
জি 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 জি
এখন এতদিন কিন্তু পুরুষ লোকে আইসে গরু কিনেছে, আজকে একজন নারী উদ্যোক্তা এসে গরু কিনেছে, সে নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে।
নারীরা কিনে, জি।
তো আপনি তারে কতটুকু হেল্প করলেন আমরা একটু জানবো ভাই।
তারে হেল্প করেছি আপনার, এই আসেন গরু দেখেন।
আপাতত আইসে আপনার কাছে চলে আইসে।
হ্যাঁ হ্যাঁ, এসে আমার কাছেই চলে আইছে, আমার ভিডিও দেখে তো এই জন্যে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা বিশ্বাস করে গরুগুলা কিনেছে, তাই না ভাই?
এই যে জি, হ্যাঁ, এই একটা গরু দেখেছেন, এই যে এটা আপনার পাঁচ কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান কোরাস, পাঁচ কেজি দুধ হবে।
জি, এইটা আর হচ্ছে এই একটা চার দাঁত বয়স, এই দুইটে দাম ছিল হচ্ছে দুইশো দাম চাইলো।
হ্যাঁ আচ্ছা, দুইশো দাম চাইলো, দুই লাখ।
জি জি, এই দুইটা কিনেছি হচ্ছে আপনার দেড় লাখে।
আচ্ছা, দেড় লাখ।
জি জি,
ফখরুল ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছেন আমরা, এই যে গরুটা কয় মণ গোশ হতে পারে গোশ বানালি?
এ আপনার পাঁচের হয়তো কিছু কম থাকবে।
পাঁচের কম থাকবে।
জি, ওটা পাঁচ প্লাস হয়ে যাবে গোসলে।
আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা পাঁচ প্লাস, কারণ কি এটা হাড় মোটা বেশি এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াই করে মোটা বেশি, এই জন্য।
আচ্ছা আচ্ছা, দেখি এই গরুটা সরাই দেন, আমরা একটু এটা দেখি।
দেখি দেখি।
তো দর্শক দেখেন ভাই, এগুলো তো মানে দুধও হবে নাকি?
হ্যাঁ, এতে পাঁচ কেজি দুধ হবে, আর যত্ন করলে আরো বেশি হবে।
আচ্ছা, আর এই যে শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, এই যে শাহিওয়াল কোরাসটা ভাই, এটা কত দিয়ে কিনলেন?
জি জি জি, এটা দাম ছিল আপনার নব্বই, এটা কিনেছি আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার টাকা।
জি, খুব ভালো কিনা হয়েছে।
তাহলে তো মোটামুটি ভালোই কেনা হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, আপাতত এগুলো তিন মাসের প্রজেক্ট পালন করবে।
কুরবানির সময়, কুরবানির সময় তো এদিকে এই গরুর দিকে কারোর খেয়াল না, বুঝছেন, এই জন্য দাম কম।
আচ্ছা আচ্ছা, এর জন্য দাম কম হয়েছে।
এই কুরবানির পরে এই যা
দর্শক আপনারা কত কতটুকু মানে দেখতেছেন আমি জানি না, তবে কিন্তু এগুলো বিশাল বিশাল ফ্রেম, বিশাল ফ্রেম এগুলো, গোশ হবে কিন্তু ব্যাপক।
বিশাল ফ্রেম, হাইট
ভাই এটা কত নিচ্ছে?
এটাও আপনার পাঁচ কেজি দুধ হবে, বুঝছেন।
পাঁচ কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সাতাত্তর হাজার টাকা, চাইলো পঁচানব্বই।
কত দিয়ে কিনেছেন? সাতাত্তর হাজার। সাইজ হলো কেমন কি? পঁচানব্বই।
জি জি, মোট চার পিস।
তাহলে মোট চার পিস গরু, তাই না ভাই? তিন লক্ষ এক হাজার টাকা।
জি,
আচ্ছা, তো মোটামুটি আপার কিনে দিলে আপাতত খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা একটু আপার সাথে একজন ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপা আপনার কি হয়?
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন।
ফুফাতো বোন।
আচ্ছা, তো আপাই যে নারী হয়ে গরু লালন পালন করে, আপনার কেমন লাগে ভাই?
এটা আমার খুবই ভালো লাগে।
খুবই খুবই ভালো লাগে না? কারণ যে কাজ পুরুষে করে সে আপা নিজেই করতেছে, এক্সট্রা একটা পরিবারের জন্য একটা পুঁজি এখান থেকে আনতেছে, একটা ভালো জিনিস না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই এটা ভালো।
তো এই যে আপনি আমাদের হাটে আসলেন, গরুগুলো কিনলেন, আপনার অনুভূতিটা একটু জানান আমাদের।
আমার খুবই ভালো লাগছে গরু দেখে, গরু পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে।
তা এই যে এর আগে যে আপনারা যে হাটগুলো থেকে গরু কিনেছেন তার থেকে কি এখানে দাম কম নাকি বেশি?
হ্যাঁ, তার থেকে কম, তার থেকে কম আছে।
কম আছে। গরু প্রতি কেমন একটা ব্যবধান পালেন?
ব্যবধান বহুত ব্যবধান, বহুতই ব্যবধান।
হ্যাঁ, বহুত ব্যবধান। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।
আচ্ছা আপা, একটু জানতে চাচ্ছি, আপনি এই যে গরুগুলা কিনলেন, আসলে আপনাদের, আপনি এর আগেও তো গরু কিনছেন, দুই বছর যেহেতু পালন করেন, আগে কোন হাট থেকে কেনা হতো?
আমাদের বাড়ির পাশে হাট আছে, সিঙ্গের হাট।
সিঙ্গার থেকে কিনতেন। তো ওখানে থেকে এখানে কি দামের একটা আপ ডাউন বুঝতে পারছেন?
হ্যাঁ,
কতটা আপ ডাউন আছে বলেন তো?
অনেকটাই
অনেকটা বলতে অ্যামাউন্টটা কেমন, দশ হাজার না পাঁচ হাজার
ওরকম, একটু বেশি হতে পারে।
ওরকম আপ ডাউন আছে। তো মোটামুটি এখানে এখানে পরবর্তীতে কি গরু কিনতে আসার মতো উপযুক্ত জায়গা, উপযুক্ত জায়গা নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসবেন এর পরেও আবার? আচ্ছা, আবার দোয়া রইলো আপনার জন্য, শুভকামনা রইলো, আপনার ফার্মের যাত্রা আরো ভালো হোক। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা বেতাগার গরুর হাটে আসতেছেন, আপনারা হচ্ছে এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। এই হাটে আসতে গেলে আপনাদের বাগেরহাট কাটাখালী বাস স্ট্যান্ডে নেমে কিন্তু অটোতে বা সিএনজিতে করে আসবেন এই হাটে। তো প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। গাড়ির জন্য যোগাযোগ ব্যবস্থা ভালো আছে, ব্যাংকিং সুবিধা ভালো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।